We want justice! We want justice! We want justice! Stand with R G Kar, we want justice! We want justice! Stand with R G Kar! We want justice! Stand with R G Kar! We want justice! যারা সকলে এসেছেন আমাদের সাথে, আমরা খুব আনন্দিত, আপ্লুত এবং আমাদের মধ্যে এই জেদটা আরো বাড়িয়ে দিয়েছেন। আমরা চেয়েছিলাম প্রশাসনকে নাড়িয়ে দিতে, এইভাবে তথ্য লোপাট চলবে না। আরজিকর ভাঙা হচ্ছে, ওই সেমিনার হল, ক্রাইম সিন ভাঙা হচ্ছে। এটা লজ্জা, এটা আমাদের সমাজের লজ্জা, এটা আমাদের সামাজিক লজ্জা। ছি প্রশাসন, ছি। প্রশাসনের সামনে পুলিশ পাহারা দিচ্ছে, ইঞ্জিনিয়াররা ভাঙছেন, মিস্ত্রিরা ভাঙছেন ভিতরে। এর থেকে বোধহয় লজ্জার আর কিছু নেই। এটার জন্য সত্যি সবাই মিলে ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। এখানে সবাই দাঁড়িয়ে যাচ্ছি, সবাই একটু কাছে কাছে এগিয়ে আসো, নয়তো শুনতে পারবে না মাইক্রোফোনের আওয়াজ। আর মোমবাতিগুলো একটু সাবধানে, মোমবাতিগুলো যার যার নিজের রিস্কে, পারলে বন্ধ করে দিয়ে মোবাইলে ফ্ল্যাশ জ্বালাও, মোবাইলে ফ্ল্যাশ জ্বালাও, মোমবাতি বন্ধ করে দাও। এত মানুষের মধ্যে মোমবাতি কারোর গায়ে লেগে যেতে পারে। সবাই মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে দাও। প্ল্যাকার্ডগুলো নিয়ে একটু সামনের দিকে এসো, প্ল্যাকার্ডগুলো নিয়ে একটু সামনের দিকে এসো, এত বিশৃঙ্খলা সৃষ্টি করো না। সবাই প্ল্যাকার্ডগুলো একটু উঁচু করে ধরো। একটু একটু পিছিয়ে যান, এই জায়গাটা একটুখানি স্পেস দিন, একটু পিছিয়ে যান। চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। জন্মের আগে মৃত্যু দিয়েছে, জন্মের পরে ভয়, সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। জন্মের আগে মৃত্যু দিয়েছে, জন্মের পরে ভয়, সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। যদি ভুল চুক হয় কোনোভাবে অসাবধানের বশে, দুই বছর এই ধর্ষিতা তুই তোরই কিন্তু দোষে।
চিৎকার করবে, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙার আছে নীরব থাকার দায়। সম্ভব হলে সূর্যের আলো মাখিস না চোখে মুখে, না হলে খুব চুপি চুপি মাখ মাখলে দেখে ফেলে লোকে। না হলে সূর্যের আলো মাখিস না চোখে মুখে, না হলেও খুব চুপি চুপি মাখ পাছে দেখে ফেলে লোকে। এরপর খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেলে তোকে, এরপর খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেলে তোকে। প্রশাসন শুধু হাততালি দিয়ে বেশ্যা বলবে তোকে। চিৎকার করবে, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। সবাই হাততালি। চিৎকার করবে, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙার হাতে নীরব থাকার দায়।
সঙ্গীতের সময় কেউ নড়বেন না, যেভাবে যেভাবে দাঁড়িয়ে আছেন সে সেইভাবেই করবেন।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, দ্বারে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।